মণ্ডল তিনি উপস্থাপন করবেন সম্পাদকীয় প্রতিবেদন।
নমস্কার। মাননীয় মৎস্যমন্ত্রী মহাশয় সুনীল বিশু, পশ্চিমবঙ্গ সরকার মহাশয়, রাজ্যের মৎস্য চিংড়ি কাঁকড়া চাষিদের এবং মৎস্যজীবীদের সংগঠন Aqua Farmers and Fisherman Welfare ট্রাস্টের রাজ্য কমিটির পক্ষ থেকে নবমতম রাজ্য সম্মেলনের মঞ্চে উপবিষ্ট পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের সর্বময় কর্তা সম্মানীয় মৎস্যমন্ত্রী মহোদয়, সম্মানীয় অতিথি মহোদয় গণ, রাজ্যের তেইশটি জেলা থেকে আগত জেলা সংগঠনের কর্মকর্তা ও প্রগতিশীল মৎস্য চিংড়ি কাঁকড়া চাষি এবং মৎস্যজীবীগণ, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে সম্মান জানাই, সম্মান ও কৃতজ্ঞতা জানাই নবদ্বীপ ধামের শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠের কর্মকর্তা মহোদয়গণকে। সম্মান জানাই সম্মেলনকে সফল করতে যে সকল শুভাকাঙ্ক্ষী সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। দিন যায়, মাস আসে, বছর ঘুরে, পরিবর্তন হয় রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, সক্রিয় ভৌগোলিক অবস্থান। বাড়তে থাকে জনসংখ্যা, বাড়তে থাকে স্থলবিভাগ, বাড়তে থাকে পরিবেশ দূষণ, বাড়তে থাকে ঘরবাড়ি, সমহারে কমতে থাকে আমাদের বেঁচে থাকার একমাত্র সম্বল মাছ চাষের ক্ষেত্র জলাশয়। কমতে থাকে আমাদের উৎপাদিত রূপা এবং সোনার ফসল, কমতে থাকে খাল বিল নদী সমুদ্রের মাছ, কমতে থাকে কর্মসংস্থান। মৎস্য চাষী এবং মৎস্যজীবীদের পরিবারে নেমে আসে আর্থিক অসচ্ছলতার কালো ছায়া। শুরু হয় মানসিক শারীরিক যন্ত্রণা, শুরু শুরু হয় পরিবারকে ছেড়ে ভিন্ন রাজ্যে কাজের সন্ধানে যাওয়া। এই রকম একটি পরিস্থিতিকে আমাদের সরকার বাহাদুর চাষ ও চাষিদের, মৎস্যজীবীদের মূল স্রোতে ফেরার ফেরানোর এবং উন্নয়নের আর্থিক সচ্ছলতার লক্ষ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প গ্রহণ করেছেন। তার জন্য সরকার বাহাদুরকে সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। কিন্তু প্রকল্পগুলি বাস্তব রূপায়ণের ক্ষেত্রে যথেষ্ট অসঙ্গতিপূর্ণ অসঙ্গতিপূর্ণ ওঠায় চাষিদের এবং মৎস্যজীবীদের সফলতার কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। সমস্যাগুলো প্রকল্পগুলি নির্দিষ্ট সময়ে রূপায়ণের ব্যবস্থা গ্রহণ করা হয় না।
আমাদের সম্পাদকীয় প্রতিবেদন থামিয়েই আমি ঘোষণা করছি, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন অনারেবল তারানম সুলতানা মীর, সভাধিপতি, নদিয়া জেলা পরিষদ। আমরা তাকে স্বাগত জানাচ্ছি, সম্মান জানাবো আমাদের ব্যাজ, উত্তরীয়, পুষ্পস্তবক এবং আমাদের যে মেমেন্টোজ সেটা দিয়ে। এখন সম্পাদকীয় প্রতিবেদন অনেক বড়, তাই তিনি যেহেতু আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমি মদনবাবুর কাছে কিছু মনে করবেন না, আপনাকে থামাতে বাধ্য হয়েছি। আমাদের শিক্ষিকা যারা রয়েছেন তারা বরণ করে নেবেন ম্যাডামকে। উনি সভাধিপতি নদিয়া জেলা পরিষদের, বরণ করে নেওয়া হচ্ছে। আজকের নবম রাজ্য সম্মেলনে Aqua Farmers and Fisherman Welfare ট্রাস্টের পক্ষ থেকে আমাদের শিক্ষয়িত্রীগণ তারা বরণ করে নিচ্ছেন ম্যাডামকে। ব্যাজ, উত্তরীয়, পুষ্পস্তবক এবং আমাদের মেমেন্টোজ কাজী নজরুল ইসলামের প্রতিকৃতি দিয়ে আমরা সম্মানিত করব। বরণ করে নিচ্ছি আমাদের তারানম সুলতানা মীর, সভাধিপতি, নদিয়া জেলা পরিষদ। তাকে আমরা পেয়ে সত্যি আনন্দিত এবং গর্বিত। আমাদের রাজ্য সভাপতি কমল নায়ক মহাশয় তিনি মেমেন্টোস দিয়ে সম্মানিত করছেন সম্মানিত সভাধিপতি মহাশয়কে। তিনি আসন গ্রহণ করুন, আর তার কথা আমরা নিশ্চয়ই শুনব। মদনবাবু, আপনি আপনার প্রতিবেদন পাঠ করুন।